এটা কেন করতেছি এইটার কোনো চিন্তা ভাবনা কিছুই আমার নাই খালি যা মাথায় আসতেছে আমি হাঁটতে গেছি হাঁটতে যাওয়ার পরে আমার মাথায় আসলো যে আমি সব থাকি যাই কোন দিকে যাই বলতে পারি না এক আমি অটো পাইছি অটোতে বসি মেরের বাজার নামছি নামিয়ার পরে মনে চাইলো যে আমি আমার ওই জয়দেবপুর যাই সেঞ্জে দিয়া জয়দেবপুর গেছি তারপরে আমার মাথায় আসলো যে আমি এখন এই ইয়াতে বাসে উঠি বাসে উঠা তারপরে কোন জায়গায় জানি শ্যামলি না কোন জায়গায় নামাইছে থেকে আমি আরেকটা বাসে উঠা গাফ তুলে গেছি ওইখান থেকে আমি মনে চাইল যে আমি টিকিট করি খেয়ে যাব বল আমার খেলাধুলো যে আমি পঞ্চগড় যাই পঞ্চগড় গবে অনেক রাত্রে পঞ্চগড় নামছি নামার পরে হাঁটতেছিলাম কোন হাঁটতেছি আমি জানি না আমি শ্রী না হাঁটতেছিলাম তারপরে আমি দেখি যে পঞ্চগড় জেলা প্রশাসকের কার্যালয় তারপরে পুলিশ লাইন্স এগুলি হাঁটিয়া পার হয়ে গেছে পার হয়ে গিয়ে এক পর্যায়ে আমি একটা শিকল করে করণীয় পাইলাম ওইটা নিয়ে এক জায়গায় আমি প্রস্তাব করতে বসলাম প্রস্তাব করতে বসিয়া তারপরে প্রস্তাব করলাম আর লুঙ্গি পায়ে জামায় লাগলো তারপরে জামায়ও লাগলো তো পায়ে জামা ফেলে ফেলাইলাম আর জামা খুললাম কিন্তু খোলার পরে আবার পড়তে হইবে এই জিনিসটাকে আমি আর পারি নাই ঠান্ডায় ঠান্ডায় ওই নিয়ে শুয়ে পড়লাম আর পায়ে শিকল দিলাম পায়ে শিকল দিয়া এরপরে আমার এই যে কেন পড়তেছি এইটার কোনো চিন্তা ভাবনা কিছুই আমার নাই খালি যা মাথায় আসতেছে